হ্যালো বন্ধুরা, welcome to my channel, welcome to my another vlog. আজকে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে এসে হাজির হলাম। হ্যাঁ, আজকে কি বলো তো, একটা বোন কাম আমার বান্ধবীর জন্মদিন। বান্ধবী ঠিক বলবো না, অনেকটাই ছোট, কিন্তু ওই যে বলে না মেয়ের বান্ধবী বন্ধুদের মায়েরা আমার নিজেদের সেই বন্ধু বান্ধবী হয়ে যায়, তেমনই এরা হচ্ছে সব আমার। সকাল হতেই মন খুলে এদের সাথে গল্প। আর সকালে কোনো দিন যদি স্কুলে না আসি ভিডিও কল, ভিডিও কল না হলে ফোন, হ্যাঁ এটা চলতেই থাকে। যাই হোক, কিছুদিনের মধ্যে অনেক ক্লোজ হয়ে গেছে এরা আমার। তা প্রথমে লাল ওড়না দিয়ে ডেকোরেশন চলছিল, আমার আলমারিটাকে ডেকোরেশনের জায়গা হিসেবে বেছে নিয়েছিল, কিন্তু তারপরে না হলো না। তারপর আমি ব্লু কালার যে শাড়ি, যেটা দিয়ে আমি আমার রিলসের ব্যাকগ্রাউন্ড বানাই, দেখে নাও তোমরা এখানে এই শাড়িটা দিয়ে। তা এখানে হচ্ছে খাবার দাবার প্রচুর জিনিসপত্র চলে এসেছে, কেক তো এনে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। যাই হোক, লাস্টে ডেকোরেশন এত অবধি হলো। তা হতে হতে আবার সকালেরও টিফিন ছিল, আমাদের সকালের রোজ খাওয়া দাওয়া হয়, যদিও আমি থাকতে পারি না রোজ দিন, কেন পড়াতে যেতে হয়। তা এখানে কিছু বিস্কুট মুড়ি নিয়ে যাচ্ছিলাম, তো খেতে খেতে ওদেরকেও খেতে দিলাম। ওমা, বিস্কুটগুলো ওরাও খেলো না। তা আমরা বলতে বলতে যাচ্ছি, যা গরম, তা সেই জন্য যে যে বিস্কুট আমরা খাই সে বিস্কুট ওরাও খেলো না। সেই নিয়ে একটু হাসাহাসি করতে করতে গেলাম, যেতে যেতে গরমে প্রায় গলেই গিয়েছি। তা চলো, এখানে হচ্ছে চায়ের কথা বলি, এখানে দুধ চার ব্যাপার রয়েছে, অনেকে লিকার আনে। এই যে যে ফ্ল্যাক্সটা দেখছো, এই ফ্ল্যাক্সটা না এই ছজনের মধ্যে ঘুরে ঘুরে বেড়ায়, মানে একদিন ও চা করে তো একদিন এ চা করে, এরকম একটা ব্যাপার। তা চা মুড়ি খেয়ে চলে এলাম বাড়ি। ডেকোরেশন করতে মেয়েরা দেখছো, মেয়ের বন্ধু বান্ধবী সবাই চলে এসছে বাড়িতে। তো এখনও যার জন্মদিন সে এসে পৌঁছায়নি। আর এখান থেকে আনা হয়েছিল কচুরি, আর প্লেটের মধ্যে তো জানা নানান রকমের তোমার চিপস চকলেট প্রচুর ছিল, যদিও শেষ পর্যন্ত একটাও পাইনি, সব বাচ্চাগুলোই নিয়ে নিয়েছিল। তো চলো, এখানে হচ্ছে অনেকেই রয়েছে, সবার বাড়ি যাওয়ারও তাড়া রয়েছে। আমার ঘরটাও তেমন গোছানো ছিল না, তাই সেই জন্য কোনো রকমে এটা করা হয়েছে। এবার যে আসছে, এই যে হচ্ছে দেখছো, এ এ নয়, পেছনে যিনি আসছে তার হচ্ছে আজকে হ্যাপি বার্থডে। সত্যি ও আমার থেকে অনেক ছোটো, তোমরা দেখলে বুঝতে পারবা। ও দেখে পুরো অবাক, আমরা এত কিছু করেছি। সবথেকে বড় একটা কথাও বলেছে যে আমার কেন আমার ছেলের জন্মদিনও এত বড় করে পালন হয়নি, তোমরা আমার জন্য এতটা করেছো। হ্যাঁ, এটাই ঠিক, যারা হচ্ছে অনেক কিছু পায় আর যারা অল্পতেই খুশি হয় তাদের জন্য কিন্তু অনেক কিছু করতে ভালোই লাগে। যাই হোক, ও চলে এলো। চলে এসে এবার তো ঘরের মধ্যে মানে পা রাখার জায়গা নেই, বাচ্চাগুলোকে আমি ওপরে তুলে দিয়েছিলাম, আর আমার মেয়ে অধীর আগ্রহে ছিল কখন কেকটা কাটা হবে। তো যাই হোক, ওখানে তো দাঁড়িয়ে পড়লো। তা দাঁড়িয়ে টাড়িয়ে পড়ে সব বাচ্চাদের এখানে ডাকা হচ্ছিলো, কেউ আসতে চাইছে কেউ আসছে না। কেন বলো তো, সকালে মর্নিং হতে ওরা স্কুলে যায়, কারুর খাওয়া রয়েছে কারুর খাওয়া ঠিকঠাক নেই। যাই হোক, আমাদের সবার তরফ থেকে এই ড্রেসটা ওকে দেওয়া হয়েছিল। দেখো, একটা কুর্তি, আর ও শুধু বারবার বলেই যাচ্ছিলো যে বাড়াবাড়ি হয়ে গিয়েছে, কুর্তি আর একটা প্যান্ট। সামনে ওদের ঈদ রয়েছে, তা আমরা বলেছিলাম তুমি ঈদে ওটা পরো, ঠিক আছে। তো এই পাশেরটা দেখছো, এটা হচ্ছে আরিয়ান, ওরই ছেলে। তা একই স্কুলে সবাই পড়ে, আমার মেয়ের স্কুলে আর কি। তারপরে আরও বন্ধুবান্ধব রয়েছে, আখি, শ্রীনিকা, আমার মেয়ে সেখানে বেলুন নিয়ে তো অলরেডি গন্ডগোল শুরু হয়ে গিয়েছে। তা সবাই হুড়োতাড়া করছে, কেন বলো তো, সবাই শ্বশুরবাড়িতে একটা কনজারভেটিভ ব্যাপার যে বাড়ি ফিরতে হবে টাইমের মধ্যে। তাই এখানে হচ্ছে প্রথমে মোমবাতিটা না জ্বালাতে গিয়ে জ্বললো না, তারপরে হচ্ছে লাস্টে ওটাকে কী বলো তো হাতে নিয়ে তারপর বলছি না উল্টো লাগানো হয়নি তো, তারপর দেখি না কিছুতেই জ্বলা টল না। তারপর ও হাতে নিল, হাতে নিয়ে একবার খুলেও দেখলো, খুলে দেখছে না তো এটা তো কিছুই হয়নি। তারপর নিয়ে মনে হয় আর একজন জ্বালালো। দেখো আমিও তো ভিডিও করতে ব্যস্ত, সিরিয়াসলি বলছি না ডেকোরেশন আমি করেছি না এই প্ল্যান ট্ল্যানগুলো আমি করেছি, কেক কেটেছে ও। তা যাই হোক, খুব মজা পেয়েছি সেদিনকে, সত্যি কথা বলতে। হট করে ছোট্ট একটা আনন্দ, আমারও পড়ানো ছিল, সব কিছুকে একটু পিছিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আনন্দটা নিয়েছি। তা আমার মেয়ে তো বাড়ির ড্রেস পরে রেডি। এখানে রূপমকে দাঁড়াতে বলা হচ্ছিলো, কেউই দাঁড়াচ্ছিলো না। আর বর্ণালীকে তো তোমরা তো চেনোই, আগেরবার যখন বিরিয়ানির ব্লগ দিয়েছিলাম, যে বিরিয়ানির রাঁধুনি আমাদের, ইনফ্যাক্ট আমাদের গ্রুপে সে বলে না, একটা গ্রুপে একজন হচ্ছে মজার মানুষ থাকে, একজন হচ্ছে রান্না করে ভালো, একজন হচ্ছে খুব জলি, এরকম আমাদের গ্রুপে এক একজন এক এক রকম। আর যখন ওরা দিদি বলে ডাকে না আমাকে, বেশ একটা দিদি দিদি ফিল হয় তখন। যাই হোক, কেক কাটা টাটা হয়ে গেল। এবার বুঝতেই পারছো বাচ্চাদের নিয়ে, তা ওকে কেক কাটিয়ে দিল, সবাই ওকে খাইয়েও দিচ্ছিলো। আমার মেয়ের আবার এখানে একটা ব্যাপার আছে যে কারোর মুখের কেক আমি খাবো না, এমন একটা ব্যাপার। যাই হোক, তারপর কেক কাটাকাটির পর্ব চললো। বর্ণালী মানে কেকটাকে হাতের ওপর তুলে নিয়েছে, কী আর করা যাবে, কেন ওখানে এতজন ছিল হামলা করার চান্স। এখানে মেয়ে আমার চকলেট পেয়ে গিয়েছে, এক একজন এক একটা ভাগ পেয়ে গেছে। তা আমরা বলছিলাম ড্রেসগুলোকে এক জায়গায় রেখে দাও। দেখ বুঝতে পারছো ঘরটার অবস্থা, ঘর পুরো ভর্তি। হ্যাঁ আমি খুব লোকজন ভালোবাসি, কিন্তু সত্যি কথা বলতে কপালে লোকজন নেই। কিন্তু না, আমার কেউ বাড়িতে এলে বা কেউ বাড়িতে খাওয়া খাওয়ানোর ব্যাপার হলে আমার বেশ ভালোই লাগে। তারপর বললাম না লুচি কচুরি এনেছিলো, সব বাচ্চারা খেলো, অনেকে আবার খেতে পারেও নি, অনেকে সকালে খেতে চায়ও না। তারপর আরও দুজন দিদি এসেছিলো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।